1 জুন 1981 একটি স্বপ্নের বীজ অঙ্কুরিত হয়েছিল হুগলি জেলায়। কলকাতার হিন্দুস্থান মোটর কোম্পানির ইঞ্জিনিয়ার পরমহংস মিশ্রা এবং স্ত্রী স্বর্গীয় শান্তি মিশ্রার মমতার স্পর্শে সেই স্বপ্নটি পাখা মেলে উঠতে শুরু করে। ছুঁতে চেয়েছিল আকাশ, সেই স্বপ্নের নামটি ছিল আনন্দ মিশ্রা। ভারতবর্ষের নবজাগরণের প্রাণকেন্দ্র কলকাতা মহানগরের বুকে আনন্দ মিশ্রা গ্রহণ করেছিল শিক্ষাজীবন। পড়াশোনার সময় থেকেই খাকি পোশাক বারবার ডেকেছিল শিশুটিকে। বুকের মধ্যে গোপনে রূপায়িত হয়েছিল ভবিষ্যতের একজন সুদক্ষ পুলিশের স্বপ্ন। সে স্বপ্নের তাগিদেই বিহারের যুবকটি শুরু করেছিল এক যাত্রা। ক্যারাটে ব্ল্যাক ব্যান্ড হার্ডটান অর্জন করে নিজেকে তৈরি করেছিল ভবিষ্যতের প্রতিটি ক্ষেত্রে মোকাবিলার জন্য। একজন আইপিএস হওয়ার দুরন্ত বাসনায় যুবকটিকে করেছিল অদম্য সাহসী, স্থিতপ্রজ্ঞ এবং আপোষহীন। 2005 থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের অসামরিক সেবায় কর্তব্যরত হলেও যুবকটির বুকে সজীব হয়ে রয়েছিল একজন আইপিএস হওয়ার চিরন্তন স্বপ্ন। 2010 সালে বুকের ভেতরে লুকিয়ে থাকা স্বপ্নটি লাভ করেছিল সম্পূর্ণতা। 2010 সালে ভারতীয় লোকসেবা আয়োগের পরীক্ষায় সর্বভারতীয় পর্যায়ে 225তম স্থান লাভ করেন। অসম মেঘালয় ক্যাডারের আইপিএস আধিকারিক রূপে যোগদান করেন তিনি। সে সময়ের খাকি পোশাকের স্বপ্নটি বাস্তব রূপ ধারণ করে। নবপ্রজন্মের স্বপ্নদর্শা আইপিএস আনন্দ মিশ্রা। পুলিশ হওয়াটা তার জন্য শুধু পেশাই ছিল না, তার কাছে সমাজসেবার সর্বোত্তম মাধ্যমও ছিল। সর্বসাধারণের মধ্যে পুলিশের প্রতি থাকা ভয়ভীতি তিনি দূর করেছিলেন। ন্যায় প্রদানই ছিল প্রাথমিক শর্ত। সর্বসাধারণ লোকের বিশ্বাস এবং আস্থার নামই ছিল আইপিএস আনন্দ মিশ্রা। বিপরীতে সন্ত্রাসবাদীদের জন্য এক সন্ত্রাস, এক আপোষবিহীন পুলিশ কর্তা। আর্থিক দুর্যোগে হোক বা যে কোনো সমস্যায় জনসাধারণের প্রতি সাহায্যের হাত আগ বাড়িয়ে জনসাধারণের বিশ্বস্ত বন্ধু ছিলেন তিনি। নিজের ইনকামের কিছু অংশ দরিদ্রদের হিতে উৎসর্গিত করে এক মানবতাবাদী সমাজ গড়ার স্বপ্ন সবার বুকে রোপণ করেছিলেন। তার আদর্শে প্রেমী আজকের এই নবপ্রজন্ম। সর্বসাধারণের সেবায় অহরহ তার সামাজিক সংস্থা কাজ করে গেছে। বিভিন্ন জায়গায় রক্তদান করে, সমাজ কল্যাণমূলক অনুষ্ঠান করে অনেক নবজীবন দান করে এসেছিল তার পরম ফাউন্ডেশন। বিখ্যাত ফ্রেম ইন্ডিয়া আলোচনার সমীক্ষা মতে ভারতের 50 জন প্রভাবশালী পুলিশের মধ্যেই অন্যতম ছিলেন আনন্দ মিশ্রা। মেঘালয় এবং অসমের বিভিন্ন জেলায় অত্যন্ত দক্ষতার সঙ্গে কর্ম সম্পাদন করা 2023 সালের 11 মে লখিমপুর জেলার পুলিশ সুপার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
আপোষবিহীন প্রকৃতি এবং কঠোরতায় অপরাধীদের বুকে কম্পন তুলে ড্রাগস সরবরাহকারীদের মেরুদণ্ড ভেঙে যুব প্রজন্মকে ড্রাগসের করাল গ্রাস থেকে মুক্ত করে এক সুস্থ সবল সমাজ গড়ে ওঠার জন্য এক অভিযান তীব্র করে তোলেন। কুখ্যাত নকল সোনার ব্যবসা তার হাত ধরেই উৎখাত হয়। নিজের কর্মদক্ষতা এবং পুলিশ বিভাগের অগ্রগতির জন্য ভারত সরকার ও রাজ্য সরকার বিভিন্ন সময় তাকে সম্মানিত করে। নিজের স্বচ্ছ কর্ম এবং আদর্শের জন্য আনন্দ মিশ্রা হয়ে উঠেছিলেন নবপ্রজন্মের হৃদস্পন্দন, প্রেরণার উৎস। আনন্দ মিশ্রা একজন শুধু সুদক্ষ পুলিশ আধিকারিক নন, তিনি একজন স্বপ্নাদর্শ। তার বিশ্বাস, নবপ্রজন্মের হাতেই রয়েছে উজ্জ্বল ভারতের চাবিকাঠি। আজ স্বপ্ন দেখা যুবকটি নিজেই এক স্বপ্নাদর্শা। ওই স্বপ্নদর্শাই অন্য এক স্বপ্নের মধ্যে পাড়ি দিতে চাইছেন নিজের জন্মভূমির বুকে। News desk report, News Abikal.